দেখেন গ্রামের পরিবেশ, মাশাআল্লাহ, খুবই আজকে দেখার মতো একটা দৃশ্য। আসলে গ্রাম কি বলবো, গ্রামের দৃশ্য একদম অপরূপ। দেখেন আসলে একটা ছোট্ট একটা ব্রিজ আছে, এই ব্রিজ দিয়ে অনেক মানুষ, ছোট্ট একটা ব্রিজ আছে, ব্রিজের দিয়ে অনেক মানুষ এখানে যাতায়াত করে। আসলে এই যে দেখেন অনেকে এই ছোট ছোট নৌকা দিয়ে মাছ ধরে। দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো একটা দৃশ্য। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জায়গা। এই পাশে যেরকম আপনার এই পাশেও এরকমই। আপনারা দেখেন রাস্তার পাশ দিয়ে দুই সাইডে এই যে রেন্ডি করই গাছ বলে, ইটের রাস্তা এখনো পাকা হয় নাই। মাশাআল্লাহ, দেখার মতো। দোনো সাইডে একদম একই অবস্থা।